আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমার খালামুনির যে বিয়ের ভিডিওটা আগে দেখেছেন সেটার পরের পর্বটা। আর এদিকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। খাবারে ছিল রোস্ট, পোলাও, গরুর মাংস এবং জর্দা। আর এদিকটাই হচ্ছে ভাইয়া আর নানা ভাই শয়তানি করছিল। আর এদিকে হচ্ছে আম্মু আর খালামুনি কিছু ছবি তুললো। আর ইরফান, ও হ্যাঁ, তারপর আমরা কোক খেয়েছিলাম। আর এই তো প্যান্ডেল, আর এই হচ্ছে গেট। আর এইদিকে হচ্ছে যা কিছু দেখতে পাচ্ছেন, এইদিকে লেবুর গাছের বাগানই বলতে পারেন। আর এইদিকে হচ্ছে আমার জাওয়াত ভাই এসে আমার সাথে দুষ্টুমি করছিল। আর এদিকটাই হচ্ছে যেখানে খালামণিকে হলুদ দেওয়া হয়েছিল সেই স্টেজ বলতে পারেন, খুব সুন্দরই হয়েছিল। আর জাওয়াত তো যেখানেই যায় ওর দুষ্টুমি কোনো জায়গায় কম না, সো খুব ভালো লেগেছিল। আর এদিকে হচ্ছে মণিমা মানে আমার মামি ছবি তুলছিল, সবাই ছবি তুলছিল আর বাচ্চারা দুষ্টুমি করছিল। আর এইদিকে আমি একটু হালকা ভিডিও করে নিচ্ছিলাম। আর এই তো আপু, আর এদিকটায় হচ্ছে ওই ফুলগুলো। আর এই আয়নাটা খুবই সুন্দর ছিল সবার ছবি তোলার জন্য। সো আর এইদিকে যে দুইজন শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওনার হচ্ছে আমার নানুর আপন বোন, আরেকজন আছে বড় নানু, উনি আসলে কোথায় যেন ছিল তখন। আর এই তো আমরা চলে যাব এখন। সবাই খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ গল্প করলাম, ঘোরাঘুরি করলাম, আর এখন হচ্ছে আমরা সবাই চলে যাব। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।